ড্রিম ইলেভেনের সাথে চুক্তি বাতিল হওয়ায় ক্ষতি নয়, বরং লাভের পথে ভারত। ভারতীয় ক্রিকেট দলের নতুন স্পন্সরের কাছ থেকে কমপক্ষে সাড়ে চারশো কোটি টাকা পাওয়ার আশা করছে বিসিসিআই, যা আগের চুক্তির চাইতে একশো কোটি বেশি। এশিয়া কাপের আগেই নতুন স্পন্সরের সাথে যুক্ত হতে চায় রোহিত কোহলিদের বোর্ড।
ভারতের নতুন আইনের কারণে হুট করেই সরে যেতে হয়েছে দেশটির ক্রিকেট দলের জার্সির মূল স্পন্সর ড্রিম ইলেভেনকে। কেন্দ্রীয় সরকারের নতুন আইন অনুযায়ী অনলাইন মানি গেমিং সেবা নিষিদ্ধ করা হয়, যার কারণে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে অর্থভিত্তিক সব প্রতিযোগিতাও। এরপর থেকেই আলোচনায় ড্রিম ইলেভেনের চুক্তির কারণে বিসিসিআইয়ের আর্থিক ক্ষতির বিষয়টি। তবে ক্ষতি নয়, এবার লাভের পথেই যাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। নতুন স্পন্সরের কাছ থেকে কমপক্ষে সাড়ে চারশো কোটি টাকার প্রত্যাশা করছে বিসিসিআই, যা আগের চুক্তির চেয়ে প্রায় একশো কোটি টাকা বেশি। এর আগে ড্রিম ইলেভেনের সাথে তিন বছরে তিনশো আটান্ন কোটি টাকার চুক্তি করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। এদিকে ভারতীয় গণমাধ্যমের খবর, এশিয়া কাপের আগেই স্পন্সর নিশ্চিত করবে দেশটির ক্রিকেট বোর্ড। মূলত কিট স্পন্সর ছাড়াও ভারতীয় ক্রিকেটের সব ঘরোয়া, বিদেশের মাটিতে সিরিজ সহ বৈশ্বিক বড় টুর্নামেন্টের জন্য স্পন্সর চাইছে বিসিসিআই। দ্বিপাক্ষিক সিরিজে প্রতি ম্যাচের জন্য সাড়ে তিন কোটি, বৈশ্বিক টুর্নামেন্টে ম্যাচ প্রতি দেড় কোটি টাকা চাওয়ার বিষয়টি এসেছে দেশটির বিভিন্ন গণমাধ্যমে। নানা গুঞ্জন থাকলেও নতুন কোন প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে যাচ্ছে বিসিসিআই সেই নাম প্রকাশ করেনি ক্রিকেট বোর্ড। তবে সব ঠিক থাকলে দু একদিনের মধ্যেই হয়তো আনুষ্ঠানিকভাবে জানা যাবে কে হবে ভারতীয় ক্রিকেটের পরবর্তী সঙ্গী। Hasan Al Maruf, Jamuna sports.